বন্ধুরা, লক্ষ্য করে দেখেছেন কখনো একটি বিশাল গাছ ঝড়ে পড়ে যায়? কারণ সে শক্ত, অনমনীয়, কঠিন। ঝড়ের সাথে লড়াই করতে গিয়ে একসময় ভেঙে যায়। কিন্তু একটি বাঁশের দিকে তাকান, ঝড় এলে সে মাথা নত করে দুলে যায়, কিন্তু ভাঙে না, টিকে থাকে। কারণ সে জানে বেঁচে থাকার আসল রহস্য হলো নমনীয়তা। জীবনও ঠিক তেমনি। এখানে ঝড়ও আসবে, সমস্যাও আসবে, শত্রুর আক্রমণও আসবে, হিংসা, অপমান, ষড়যন্ত্র সবই আপনাকে আঘাত করবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই বড় গাছের মতো হঠাৎ ভেঙে পড়বেন, নাকি বাঁশের মতো ঝড়কে সামলে দুলে দুলে বেঁচে থাকবেন? যদি আপনার ভিতরে থাকে সঠিক নীতি, সঠিক বুদ্ধি, তাহলে পৃথিবীর কোনো ঝড়, কোনো শত্রু, কোনো মানুষই আপনাকে ক্ষতি করতে পারবে না। আজ আমরা জানব সেই ছয়টি অমূল্য নীতি যা আপনাকে ভিতর থেকে এতটাই শক্তিশালী করবে যে আঘাত এলেও আপনি হারবেন না, বরং আরও দৃঢ় হয়ে উঠবেন। প্রতিটি নীতির সাথে থাকবে ছোট্ট একটি শিক্ষণীয় গল্প যা আপনাকে জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। নীতি নাম্বার ওয়ান, নিজের আগুন অন্যকে দেখাবেন না। চাণক্য তার নীতিতে বলেছেন, দুর্বলতা কিংবা শক্তি কখনো শত্রুর সামনে প্রকাশ করবেন না, কারণ যে জানে সেই আপনাকে হারাতে পারবে। জীবনে আমরা প্রায় একটা ভুল করি, আমাদের স্বপ্ন, আমাদের শক্তি, আমাদের পরিকল্পনা সবাইকে বলে বেড়াই, ভাবি এতে সবাই খুশি হবে, সবাই প্রশংসা করবে। কিন্তু বাস্তব হলো একেবারেই উল্টো। এক যুবক ছিল, সে সবসময় লোকজনকে বলতো, আমি একদিন সবার চেয়ে বড় হব, আমি সাফল্য অর্জন করব, আমি সবার চেয়ে এগিয়ে যাব। তার আশপাশের মানুষরা প্রথমে হেসেছিল, পরে অবহেলা করেছিল, কিন্তু সময়ের সাথে সাথে অনেকেই তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা শুরু করলো, কারণ মানুষ চায় না কেউ তাদের চেয়ে বড় হয়ে উঠুক। অন্যদিকে একই বয়সের আরেকটি যুবক ছিল, সে কখনো কাউকে তার স্বপ্নের কথা বলেনি। সে চুপচাপ নীরবে নিজের ভিতরে আগুন জ্বালিয়ে রেখেছিল। দিনরাত পরিশ্রম করত, কিন্তু কাউকে জানাতো না। কেউ কেউ ভাবতো সে হয়তো সাধারণ একজন মানুষ, কিন্তু একদিন হঠাৎ করে যখন তার অর্জন সামনে এলো, মানুষ বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। যারা তাকে অবহেলা করেছিল তারাই তখন তাকে সম্মান করতে শুরু করলো। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, আপনার আগুন, আপনার স্বপ্ন, আপনার পরিকল্পনা, এগুলো আপনার ভিতরে রাখুন। যতক্ষণ আপনি প্রকাশ করবেন না, ততক্ষণ কেউ আপনার ক্ষতি করতে পারবে না। শক্তি লুকিয়ে রাখুন আর সঠিক সময়ে তা বিস্ফোরণের মতো প্রকাশ করুন। কারণ আগুন যদি সবার সামনে খোলা থাকে, মানুষ তা নিভিয়ে দেবে, কিন্তু যদি তা লুকিয়ে রাখেন, একদিন সেই আগুন আপনাকেই অপ্রতিরোধ্য করে তুলবে। নীতি নাম্বার দুই, মনকে আয়না বানান, ধুলোমাখা কাচ নয়।
চাণক্য তার নীতিতে বলেছেন, যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাকে কেউ পরাজিত করতে পারে না। একবার ভেবে দেখুন তো, একটি আয়না যখন একদম পরিষ্কার থাকে তখন তাতে আলো প্রতিফলিত হয়, মানুষ তার নিজের প্রতিবিম্ব স্পষ্ট দেখতে পায়। কিন্তু একই আয়না যখন ধুলো জমে যায় তখন আলো আটকে যায়, প্রতিবিম্ব মলিন হয়ে যায়। আমাদের মনও ঠিক সেই আয়নার মতো। এই মনের উপর প্রতিদিন ধুলো জমতে থাকে, আর সেই ধুলো কি? রাগ, হিংসা, লোভ, অহংকার, এই দুর্বলতা, এগুলো হলো মনের ধুলো। যদি কেউ আমাদের সামান্য অপমান করে আমরা সঙ্গে সঙ্গে রেগে যাই। যদি অন্যের সাফল্য দেখি আমরা হিংসায় জ্বলে উঠি। আর যদি কোনো প্রলোভন আসে আমরা লোভে অন্ধ হয়ে যাই। এগুলো ধীরে ধীরে মনের আয়নাকে ঢেকে ফেলে, ফলে আমাদের ভিতরের আলো আর বাইরের জগতে ছড়িয়ে পড়তে পারে না। কিন্তু যে ব্যক্তি প্রতিদিন নিজের মন পরিষ্কার রাখে সে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, হিংসাকে দূরে সরিয়ে দেয়, লোভকে জয় করতে শেখে। তার মন হয় একদম স্বচ্ছ আয়নার মতো। সে যেমন নিজের ভিতরে স্পষ্ট দেখতে পায়, তেমনি তার ভিতরের আলো অন্যদের জীবনেও ছড়িয়ে পড়ে। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? চাণক্য তার নীতিতে বলেছিলেন, যে নিজের মন জয় করতে পারে তাকে কেউ জয় করতে পারে না। অর্থাৎ বাইরের শত্রু যতই চেষ্টা করুক, যদি আপনার মন পরিষ্কার থাকে কেউ আপনাকে আঘাত করতে পারবে না। কারণ রাগ দিয়ে আপনাকে ফাঁদে ফেলা যাবে না, লোভ দিয়ে আপনাকে কেনা যাবে না, হিংসা দিয়ে আপনাকে ভাঙা যাবে না। সুতরাং প্রতিদিন নিজের মনকে আয়নার মতো পরিষ্কার করুন, তাহলেই আপনার ভিতরের আলো পৃথিবীকে আলোকিত করবে। নীতি নাম্বার তিন, ভিড়ের মধ্যে থেকেও একা চলতে শিখুন। চাণক্য তার নীতিতে বলেছেন, ভিড়ের উপর ভরসা করে যে চলে সে নিজের পায়ে দাঁড়াতে পারে না। জীবনে আমরা অনেক সময় ভিড়ের সাথে চলতে অভ্যস্ত হয়ে যাই, কারণ ভিড়ে নিরাপত্তা আছে, ভিড়ে সাহস আছে, ভিড়ে একাকিত্ব কম। কিন্তু ভিড় সবসময় সঠিক পথ দেখায় না, বরং কখনো কখনো ভিড়ের অন্ধ অনুসরণ আমাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। যেমন এক ঝাঁক পাখি প্রতিদিন একসাথে উড়ে বেড়াতো, তারা একসাথে খাবার খুঁজতো, একসাথে বিশ্রাম নিত, কারণ মনে করত অনেকগুলো পাখি মিলে থাকলে কোনো বিপদ হবে না। কিন্তু একদিন শিকারী জাল পাতল, খাবারের লোভে পুরো ঝাঁক সেই জালে আটকা পড়ল। আর যেহেতু সবাই একসাথে ছিল, কেউ একা মুক্ত হতে পারল না। ফলাফল পুরো ঝাঁক ধরা পড়ল। কিন্তু তাদের মধ্যেও আরেকটি পাখি ছিল যে সবসময় নিজের মতো করে চলতো। সে ঝাঁকের সাথে মিশত, কিন্তু সব সিদ্ধান্ত নিজে নিত। সে সেই দিন আলাদা পথে উড়ে গেছিল, তাই সে রক্ষা পেল, স্বাধীন থাকলো। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? জীবনেও একই নিয়ম, ভিড়ের সাথে চলা সহজ কিন্তু বিপজ্জনক। যদি আমরা শুধু জনতার কথা শুনে চলি, নিজের মাথা ব্যবহার না করি, তাহলে একদিন আমরাও সেই পাখিদের মতো ফাঁদে পড়ব।
এক্ষেত্রে চাণক্য বলেছিলেন, যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না সে কখনো স্বাধীন হতে পারে না। তাই জনতার সাথে মিলেমিশে থাকুন, কিন্তু সিদ্ধান্ত নিন নিজের বিবেক দিয়ে। অন্যরা কি বলছে সেটা শুনুন, কিন্তু কোন পথে হাঁটবেন সেটা ঠিক করুন একা। কারণ ভিড় কখনো কাউকে অজেয় করে না, স্বাধীন চিন্তাই আপনাকে অজেয় করবে। নীতি নাম্বার চার, শত্রুকে নয় নিজের ছায়াকে চিনুন। চাণক্য তার নীতিতে বলেছেন, মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার নিজের ভিতরের দোষ। আমরা প্রায় ভাবি আমাদের ক্ষতি করবে বাইরের মানুষ, বাইরের শত্রু। তাই আমরা সবসময় শক্তি, অর্থ সবকিছু খরচ করি বাইরের বিপদ ঠেকাতে। কিন্তু সত্যটা হলো সবচেয়ে বড় শত্রু লুকিয়ে আছে আমাদের ভিতরেই। একজন রাজা ছিলেন, তিনি সবসময় ভাবতেন বাইরের শত্রুরাই তাকে হারাবে। তাই তিনি বিশাল দুর্গ তৈরি করলেন, হাজার হাজার সৈন্য নিয়োগ করলেন, প্রতিটি জায়গায় প্রহরী বসালেন। রাজ্য এতটাই সুরক্ষিত ছিল যে বাইরের শত্রুরা কাছে আসতেও ভয় পেত। কিন্তু ধ্বংস এলো ভেতর থেকে। রাজা ক্রমে অন্ধকারে অন্ধ হয়ে গেলেন। তিনি ভাবতে শুরু করলেন, আমাকে কেউ হারাতে পারবে না, আমি অজেয়। তারপর তিনি ভুল সিদ্ধান্ত নিতে শুরু করলেন, প্রজাদের কথা শোনা বন্ধ করলেন। অবশেষে তার নিজের ভুল, নিজের অহংকারই তাকে পতনের দিকে ঠেলে দিল। কোনো বাইরের শত্রুর দরকার হয়নি। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? মনে রাখবেন, অহংকার, ভয়, রাগ, হিংসা এসবই হলো আমাদের ভিতরের শত্রু। যদি এগুলো নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে বাইরের শত্রুর কিছু করার প্রয়োজন নেই, আমরা নিজের হাতেই নিজের ক্ষতি ডেকে আনব। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজের ভিতরের দোষ জয় করতে পারে তাকে বাইরের কোনো শক্তি হারাতে পারে না। তাই বাইরের শত্রুকে ভয় পাওয়ার আগে প্রথমে নিজের ভিতরের শত্রুকে চিনুন এবং জয় করুন। যখন অহংকার, রাগ, ভয় এসবকে আপনি নিয়ন্ত্রণ করবেন তখন পৃথিবীর কেউই আপনার ক্ষতি করতে পারবে না। নীতি নাম্বার পাঁচ, অপমানকে অমৃত বানান। চাণক্য তার নীতিতে বলেছেন, বুদ্ধিমান সেই যে আঘাতকে শিক্ষায় পরিণত করতে পারে। একজন তরুণ ছিল, সে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু হওয়ার, কিন্তু আশপাশের মানুষ তাকে কখনো উৎসাহ দেয়নি, বরং সবাই হাসাহাসি করত, তুই কোনোদিন কিছু করতে পারবি না, তুই অকর্মণ্য, তোর দ্বারা কিছুই হবে না। প্রতিটি কথাই ছিল তার জন্য আঘাতের মতো। কিন্তু সে রাগ করেনি, ঝগড়া করেনি, চুপচাপ প্রতিটি অপমান বুকের ভিতরে জমা রাখত। ঠিক যেন কেউ তার হাতে আগুন ধরিয়ে দিচ্ছে আর সে সেই আগুন দিয়ে নিজের প্রদীপ জ্বালাচ্ছে। দিন গেল, সে নিজের পরিশ্রম, একাগ্রতা আর অধ্যবসায়ে ধীরে ধীরে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। যে মানুষগুলো একসময় তাকে উপহাস করত, আর সেই মানুষটাই তার সামনে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। তার প্রতিটি অপমানই একদিন তার শক্তিতে রূপান্তরিত হয়েছিল। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, জীবন আপনাকে অনেক সময় অপমান দেবে, মানুষ আপনাকে ছোট করবে, ঠাট্টা করবে, অবমূল্যায়ন করবে। কিন্তু এখানে দুটো পথ আছে। এক, প্রতিশোধ নিয়ে নিজেকে ছোট করা। দুই, সেই অপমানকে জ্বালানি বানিয়ে নিজেকে উন্নত করা।
চাণক্য বলেছেন, যে আঘাতকে শিক্ষায় পরিণত করতে পারে সেই প্রকৃত বুদ্ধিমান। তাহলে বুঝতেই পারছেন, অপমান আপনার দুর্বলতা নয়, বরং শক্তি হয়ে উঠতে পারে। শুধু শিখে নিন কিভাবে তাকে কাজে লাগাবেন। অপমানকে প্রতিশোধ নয়, উন্নতিতে ব্যবহার করুন। তাহলেই শত্রুর আঘাতই আপনাকে অপ্রতিরোধ্য শক্তিতে রূপান্তরিত করবে। নীতি নাম্বার ছয়, শক্তিকে অস্ত্র বানাও। চাণক্য তার নীতিতে বলেছেন, নীরবতা হলো সবচেয়ে বড় কৌশল, কারণ এতে শত্রু বিভ্রান্ত হয়। একটু ভেবে দেখুন, যখন কেউ আপনাকে কটু কথা বলে, অপমান করে বা আঘাত করতে চায়, তখন আপনার প্রতিক্রিয়া জানার জন্যই সে অপেক্ষা করে। আপনি যদি রেগে ফেটে পড়েন তবে সে সফল হয়, কিন্তু আপনি যদি কিছু না বলেন, কেবল নীরবে থাকেন, তখন তার সমস্ত শক্তি নিষ্ফল হয়ে যায়। এক সন্ন্যাসীকে অনেকেই গালমন্দ করত। তারা ভেবেছিল সন্ন্যাসী নিশ্চয়ই রাগ করবে, প্রতিশোধ নেবে বা অন্ততপক্ষে কিছু বলবে, কিন্তু তিনি কিছুই বললেন না। সময় পেরিয়ে গেল, অপমানকারীরা ধীরে ধীরে বুঝতে পারল এই নীরবতাই আসলে তাদের প্রতি সবচেয়ে বড় প্রতিশোধ। কারণ কথায় কথায় ঝগড়া হলে রাগ দুপক্ষের ভেতরে জ্বলে ওঠে, কিন্তু নীরবতা সেই আগুনকেই নিভিয়ে দেয়। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? শান্তি মানেই দুর্বলতা নয়, বরং এটি আপনার সবচেয়ে বড় শক্তি। যখন আপনি নীরব থাকেন তখন শত্রু নিজেই বিভ্রান্ত হয়, ক্লান্ত হয় এবং একসময় নিজের ভুল বুঝতে বাধ্য হয়। মনে রাখবেন, যে রাগকে দমন করতে পারে তার হাতে থাকে অদৃশ্য কিন্তু অপ্রতিরোধ্য এক অস্ত্র। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে এবং আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।